এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো এই রকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মূলধারার মিডিয়ায় আসেই নাই কোনো টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই এইরকম একটা ঘটনা নিয়ে আসলে আমাদেরকে কথা বলতে হবে রাষ্ট্রের পুনর্গঠনে তো আমাদেরকে অনেক ব্যাপারে কথা বলতে হচ্ছে আমরা সবাই মিলে বলবার চেষ্টা করছি যে যার জায়গা থেকে কিন্তু আপনাদেরকে লিটারি বলি যে গত জুলাইয়ের পরে যে দীর্ঘ সময় আমরা ট্রমার মধ্যে ছিলাম এই জুলাইয়ের সময়গুলোতে আমাদের মনে হয় অনেকেরই সমান এক্সপিরিয়েন্স যে গতকাল রাতে আমরা আসলে কেউ ঘুমোতে পারি নাই এবং সেই জুলাইয়ের ট্রমার মধ্যে চলে গিয়েছিলাম যে এবং আমার ধারণা আপনারা কেউ ভিডিওটা পুরোপুরি দেখে শেষ করতে পারেন নাই একটা মানুষকে হত্যা নিশ্চিত করবার জন্য মানে আনন্দ করে পাথর মেরে হত্যা করা হচ্ছে মানে সেইটা আমরা দেখছি চোখে মানে আসলে থেকে লজ্জা মানে মাঝে মধ্যে আপনার শুধু মনেই হবে যে দিনীয় আসলে এত অসহায়ত রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাব আসলেই আমরা জানি না তো আপনাদেরকে যেটা একটা কথা সেটা হচ্ছে যে দেখেন দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টাভাবে বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন করে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশের ইতিহাসে সব থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কিভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই এই জন্য একটা বছর কি নাম বলেন পুলিশে কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খেয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে মানে যে কাউকে বিচারিক ক্ষমতা দেওয়া আছে আর্মির বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফসল জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোনো মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ কেউ একটা একটা ব্যবসা করে করে দোকান তার সাথে ওই পলিটিক্যাল মধ্যে থাকতে হয় তেমন এমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিকতা কথা এলাকাও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এইটাকে বিএনপির কী কী দেয় সেটা আমরা বলব অন্যান্য রাজনৈতিক দলের কী দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক আধা সুশীল সরকার যাতে থাকে যাতে পলিটিক্যাল পার্টিজগুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় এইটাকে আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা নড়লেও সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এইটি এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে তো রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেপ্তার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়ায় এবং আরো ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু এইরকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মিডিয়ায় আসেই কোনো টিভিতে আসে আসে এমনকি একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাই না তিনি যেভাবে লিখেছেন বিকেলি ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়া এটাকে সেন্সরশিপ করেছে মিডিয়ায় আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইদে যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপি কে বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপি থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপিকে চাটতে হবে আপনারা নইলে আপনারা বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফর্মালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় যেতে চান নাই তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামাচাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কতগুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে কথা সামনের কাজেই যাওয়া যাবে না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া গুলো তো সবাই মিলে কম বেশি আওয়ামী লীগকে চেটেছে চাপতে হয়েছে ইচ্ছায় অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের জুলাইয়ের ন্যারেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনার পর্যন্ত আপনি গ্রেপ্তারও করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই প্রস্তাব যুক্ত আপনারা করছেন যাতে এখানে অ্যাপলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় এবং এদেশে একটা আধা খাচরা আধা সুশীল এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিনে আনার জন্য আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনোদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোনো অবস্থাও তৈরি হয় তার দুইটি দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে বিএনপির এই ব্লান্ডারের কারণে এই দেশে আওয়ামী লীগের পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেপ্তার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের প্রস্তর যুগ দ্বিতীয় ধর্ষণ বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করাই দেই এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা আপনারা সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ স্বীকার করেন আর না করেন এই পুরো আমলাতন্ত্রের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এখন আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উপজেলা বিএনপি সভাপতিরা সকালে উঠে ফোন দেয় জিজ্ঞেস করে ভাই ডায়াবেটিসটা ভালো খেয়াল রাখবেন করলা লাগলে আমার বলবেন স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু কইরা এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপি ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নাই যাতে পরবর্তী প্রমোশনটা ঠিকমতো হয় এটা তাদের চরিত্র তো এই সরকার তো আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমলাতন্ত্র সেটা এটা নিয়ন্ত্রণ মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির খারাপ সেটা সরকারের এই বিচারিতে কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেপ্তার করে পুলিশ যখন গ্রেপ্তার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তসমাস করে স্থানীয় বিএনপি কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেপ্তার না করে তাইলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনারা চানটা কি আপনাদেরকে এখানে একটা কয়েকটা কথা আমাদেরকে একটু খুব দেওয়া জরুরি খেয়াল করেন আসামি যে উনিশ জন এর মধ্যে তিন থেকে চারজন আর তো বিএনপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে এছাড়া মধ্যেও আছে ইতিমধ্যে যুবদল থেকে বলা হয়েছে যে এই মামলার যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা চাচ্ছি যুব দল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি একটা কথা বলবার ব্যাপার যিনি মারা গেছেন ভিকটিম সোহাগ তিনি যুব দলের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন ইতিমধ্যে তার একটা ফেসবুকে ছবি আপনারা দেখেছেন যুব দলের নেতা নয়নের পিছনে উনি একটা প্রোগ্রামে দাঁড়িয়ে আছেন যুব দলের যে কোনো একটা স্টেজে তো আপনি আর আমি গিয়ে উঠতে পারব না এটা ন্যূনতম একটা কোরআন মেনটেন করতে হয় ভেরি গুড সব থেকে বাজে জিনিসটা কি জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে সেলে আসছেন আমরা আপনাকে এটা খোলামেলা বলি মানে কিছু মানুষের নতুন মুখ দেখে আমরা এত হতাশা হয়েছি জীবনে এত হতাশার মধ্যে আমরা যাই নাই এর মধ্যে বিএনপির অ্যাপোলো ভাই ওনাদের লেখাপড়া ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম যে ওনাদের বোঝাপড়া এই জুলাইয়ের পর ওনাদের চেহারা দেখলে জাস্ট নিজেদের ময়রা যাইতে মনে চাই যে এই মানুষগুলোর আমরা